শুরুতেই বলে নিচ্ছি, আজকের ভিডিওটা একটু লং হবে, আশা করছি সবাই শেষ পর্যন্ত দেখবেন। তো ঈদের ছুটি কাটিয়ে সবাই কিন্তু কর্মব্যস্ততা হয়ে গেছে সবার। এর আগেই আমরা একটা ফ্যামিলি ট্যুর দিয়ে নিয়েছি, কারণ সবাই যার যার গন্তব্যে চলে যাবে, সবাই যার যার কাজে ব্যস্ত থাকবে, এরপর হয়তো বা আর পারবো না। তাই ঈদের 3 থেকে 4 দিনের মাথায় হচ্ছে আমরা সবাই মিলে প্ল্যান করেছি শর্ট একটা ট্রিপ দেওয়ার, যেটা খুব বেশি দরকার ছিল সবার জন্য। যেহেতু এবার কুরবানির ঈদে সবার লং একটা বন্ধ কেটেছে, তাই বাসায় বসে থাকতে থাকতে আসলে সবারই খুব বোরিং ফিল হচ্ছিল। তাই আমরা চিন্তা করলাম যে আমরা রাঙামাটি বেড়াতে যাব। তা একদমই খুব ভোর সকালে সবাই উঠে রেডি হয়ে আমি হচ্ছে আরাশকে নিয়ে নিচে নেমে যাচ্ছি, যেহেতু আমরা ফুল ফ্যামিলি সবাই একসাথে যাব। যেটা হচ্ছে অরণ্যক যেই রিসোর্টটা হয়েছে ওখানে আমাদের যাওয়ার প্ল্যান ছিল। এরপর হচ্ছে পলওয়েল পার্কে, সব কিছু মিলিয়ে পুরো রাঙামাটিটা আমাদের ঘোরার প্ল্যান ছিল। যতটুকু প্ল্যান ছিল আসলে অতটুকু সাকসেস হয়নি, কারণ মাঝপথে দেখা গেছে অনেক বেশি বৃষ্টি পড়েছে। তাই যতটুকু পেরেছি আমরা অতটুকুই ঘুরেছি। তাই আজকের যেই আমি ব্লগটা শেয়ার করছি এটাতে আমি রাঙামাটির অর্ধেকটা ট্যুর আমি আজকে শেয়ার করব, বাকিটা আমি পরের পার্টে শেয়ার করব, কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তাই সকাল সকাল সবাই রেডি হয়ে হচ্ছে আমরা যেহেতু মেম্বার বেশি, সবাই বড় একটা গাড়ি নিয়েছি। গাড়ি নিয়ে হচ্ছে সবাই আমরা রওনা দিয়ে দিচ্ছি আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। এর মধ্যে হচ্ছে গাড়িতে গ্যাস ছিল না, গ্যাস নিতে হয়েছে। তাই আমরা সবাই একটু একটু রিল্যাক্স হয়ে নেমে দাঁড়িয়েছি। এর মধ্যে আমাদের বুড়ি দেখেন মাশাল্লাহ, আমাদের বুড়িটা হচ্ছে সে এদিক সেদিক দেখছে আর কি, মজা করছে। আমরা সবাই মিলে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, যতটুকু গ্যাস নেওয়ার জন্য টাইম লেগেছে সবাই নেমে দাঁড়িয়েছি। আর সেদিন এত বেশি গরম ছিল, এটা আসলে বলে বোঝানো যাবে না, এত বেশি গরম। গরমে সবাই এক প্রকার হচ্ছে অতিষ্ঠ হয়ে গেছে। কিন্তু রাঙামাটি পৌঁছানোর পরপরই দেখা গেছে আকাশ একদমই মেঘলা হয়ে ঝুম বৃষ্টি নেমেছে। চিটাগংয়ে কিন্তু তখন বৃষ্টি হয়নি, তাই আমরা যতটুকু ঘোরার প্ল্যান ছিল আমরা ঘুরতে পারলাম না। তো ফাইনালি গ্যাস নিয়ে হচ্ছে আমরা আল্লাহর নাম নিয়ে হচ্ছে রওনা দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে হাটহাজারীর পরের যেই রাউজানের যে রোডটা, যেটা দিয়ে হচ্ছে মূলত রাঙামাটিতে আমরা প্রবেশ করব, ওই প্রবেশ পথটা, ওই রোডটা এত বিশাল, এত বেশি সুন্দর, আবহাওয়া, পরিবেশ সব কিছুই আসলে রাস্তাঘাট যদি এরকম নিট অ্যান্ড ক্লিন এবং হচ্ছে মানে কোনো ভাঙা চোরা ছাড়াই যদি এরকম রাস্তা থাকে তাহলে কিন্তু ট্রাভেল করতে অতটা খারাপ লাগে না। যদিও গরমটা অনেক বেশি ছিল, অনেক খারাপও লেগেছে গাড়িতে। মাঝপথে কয়েকবার হচ্ছে আমাদের যাত্রা বিরতিও হয়েছে, যেহেতু মূলত আমাদের যেতে অনেকক্ষণ সময় লেগেছে। এরপর প্রাকৃতিক পরিবেশ দেখে দেখে হচ্ছে যাচ্ছিলাম। প্রচণ্ড গরম, বাইরে এত রোদ, খুবই এনজয় করেছি, সাথে কিন্তু খারাপও লেগেছে, কারণ এতটুকু পথ আসলে জার্নি করাও অনেক টাফ হয়ে গেছে আমাদের জন্য। কিন্তু রাস্তাগুলো এত বেশি ভালো লাগছিল, ইচ্ছে করছিল কি করি যে হেঁটেই চলে যাই। খুবই ভালো লেগেছে। এর মধ্যেই হচ্ছে আমরা কিছুক্ষণ রাঙামাটিতে ঢুকেই আরও হচ্ছে আমাদের ঘন্টাখানেক পথ বাকি, এর মধ্যে হচ্ছে আমরা যাত্রা বিরতি দিয়েছি, কারণ খুবই খারাপ লাগছিল। সবাই বলছে একটু বাইরের যেই রিফ্রেশ বাতাসটা আছে ওটা একটু নিবে, তাই সবাই হচ্ছে একটু নামে আবার দাঁড়িয়েছি। এর মধ্যে হচ্ছে ভাইয়ারা, আমার ভাসুররা হচ্ছে অনেকেই বাইক এনেছে, ওনারা হ্যাঁ একটা একটা বাচ্চা নিয়ে চলে যাচ্ছে। ওরাও আর গাড়িতে বসে যেতে চাচ্ছে না, ওরা খোলা বাতাসে যেতে চাচ্ছিল। কিন্তু আমরা বাদ বাকি যারা ছিলাম তারা আবার গাড়িতে উঠে রাঙামাটির আঁকা বাঁকা পথে হচ্ছে রওনা দিয়ে দিয়েছি। এই আঁকা বাঁকা পথটা পাড়ি দিতে কিন্তু খুব কষ্ট হয়েছে, কারণ যেহেতু সকালে সবাই খেয়ে না খেয়ে হচ্ছে গাড়িতে উঠেছি, কারণ অনেকের আবার ভমিটিংয়ের সমস্যা। এর মধ্যে হচ্ছে রাঙামাটি আমরা পৌঁছে গেছি। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, দেখেন আল্লাহর সৃষ্টি আসলে কতটা সুন্দর। এখানে এসে এত বেশি বাতাস আসছিল যে সব ক্লান্তি মনে হচ্ছে এক নিমিষেই হচ্ছে দূর হয়ে গেছে। এখানে যেহেতু গাড়ি আসতে দেয় না, তাই হচ্ছে সবাই হচ্ছে হেঁটে হেঁটেই এসে গেছে। এর মধ্যে দেখেন কত সুন্দর, এত সুন্দর লাগছে সবাই। এরপর হচ্ছে আমরা চলে যাচ্ছি টিকিট কালেক্ট করতে, কারণ আমরা যেই রাঙামাটির এই লেকটা পাড়ি দিয়ে হচ্ছে আমরা ওপারে যাব। সেখানে খুব সুন্দর হচ্ছে সুইমিংয়ের জন্য, বাচ্চাদের খেলার জন্য একটা ওয়াটারল্যান্ডের ব্যবস্থা আছে। তাই টিকিট কালেক্ট করতে এখানে শত শত মানুষ, যেহেতু ঈদের ভ্যাকেশন ছিল তাই খুব বেশি ক্রাউডেড ছিল। এত বেশি ক্রাউড থাকবে এটা আসলে আমরা কল্পনাও করিনি, এত বেশি ক্রাউডেড। আর টিকিটের প্রাইস মূল্য ছিল 200 করে পার পারসন। আর আমরা তো প্রায় 14-15 জন অ্যাডাল্ট ছিলাম আর বাকিরা ছিল বাচ্চা। ওদের হয়তো বা টিকিট ফিটা নেয়নি, তাই আমরা টিকিট এখানে কালেক্ট করে এখানে হচ্ছে নিচে এই যে বোটগুলো আসবে ওগুলোর জন্য হচ্ছে ওয়েট করতে হচ্ছে। আর একটা বোট দিয়ে হচ্ছে তারা সার্ভিসিং দিচ্ছিল, আর তাদের সার্ভিসিংটা এত বেশি বাজে ছিল এটা বলার মতো না। যেখানে একটা বোটে ওঠার কথা 15 থেকে 16 জন মানুষ, সেখানে ওরা একটা বোটে নিচ্ছে 30 থেকে 35 জন মানুষ। খুব রিস্ক হয়ে গেছিলো ব্যাপারটা, কারণ এছাড়া কোনো উপায় নেই। তারা টিকিট দেওয়াটাও বন্ধ করছে না, এদিকে মানুষ আর মানুষের লাইন, কে কার আগে যাবে এটা নিয়ে হচ্ছে সবার ব্যস্ততা। কারণ এখানে দাঁড়িয়ে থেকে দেখা যাচ্ছে সময় অনেক বেশি নষ্ট হচ্ছে, কারণ আবার ফিরতে আসতে হবে, সবাইকে লাঞ্চ করার একটা ব্যাপার স্যাপার থাকে। তাই এখানে অনেকে দেখা যাচ্ছে যে বোটের ব্যবস্থা না থাকা অনেকে আবার ফেরত চলে যাচ্ছে, কিন্তু আমরা তো যেহেতু যাব তাই আমরা রোদের মাঝেও হচ্ছে লাইন ধরে দাঁড়িয়েছিলাম। এক একজন আমরা যেহেতু বাচ্চা কাচ্চা মিলে প্রায় 20 জন ছিলাম, তাই এখানে আমরা লাইন ধরে বোটের জন্য ওয়েট করছিলাম, বোট কখন আসবে আর আমরা কখন ওপারে যাব। মূলত এই জিনিসটাই খুবই বাজে লেগেছে ওদের। এই টিকিট কালেক্টের পরে হচ্ছে বোটের যে ব্যবস্থাটা দেখেন, এখানে দুইটা বোট নষ্ট হয়ে পড়ে আছে, তাদের কোনো মাথা ব্যথা নেই। এতগুলো মানুষকে যে ওরা সার্ভিস দিবে, কিভাবে দিবে তাদের কোনো টেনশন নেই। টেনশন সব হচ্ছে যাত্রীদের। যাত্রীরা খুব বেশি বিরক্ত হয়ে গেছে এই জায়গাটায়। এরপর আমরা এদিকে একটু যখন অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, সবাই ভাবছিলাম যে হালকা পাতলা একটু নাস্তা করে নিই, কারণ ওখানে গিয়ে আর খাওয়ার কোনো ব্যবস্থা নেই। ওখানে সবাই হচ্ছে সুইমিংয়ে নেমে যাবে, যার যার মতো শেষে আনন্দ করবে, আর খাওয়ার সময় নেই, যেহেতু আমরা খাইনি সকাল থেকে। ফাইনালি অনেক কষ্ট করে হচ্ছে আমরা বোটে উঠেছি, অনেক বেশি হ্যাসেল নিয়ে বোটে উঠেছি। দেখেন কত মানুষ একটা বোটে, আর লিটারেলি বোটটা এদিক থেকে এদিকে মানে দুলছিল, সবাই হচ্ছে দোয়া কালাম পড়ছে, এত বেশি হচ্ছে রিস্ক নিয়ে ওখানে যাওয়া লেগেছে। তো আমার এই আজকের পার্টটা আমি এটুকুই শেষ করব। পরবর্তী পার্ট হচ্ছে আমি পার্ট 2-তে রাখবো, কারণ পরবর্তীতে আরও অনেক মজার অনেক কিছুই আছে। আমরা কি কি মজা করেছি সবাই মিলে, ভাইয়ারা, আমরা, ভাবিরা সবাই মিলে অনেক বেশি মজা করেছি, ওগুলো আমি সেকেন্ড পার্টে শেয়ার করব, কারণ এই ব্লগটা অলরেডি অনেক বেশি বড় হয়ে গেছে। আশা করি সবাই সাথে দেখবেন, এনজয় করবেন আমাদের সাথে। আর এখানে হচ্ছে আমরা মূলত নেমে এসেছি বোটের কাছাকাছি, আমাদের ডেস্টিনেশনে কিন্তু পৌঁছে গেছি। তো আজকের ভিডিও এ পর্যন্ত।